নমস্কার বন্ধুরা, গুরুত্বপূর্ণ খবর, পিএম কিষাণ প্রকল্পে 16তম কিস্তির টাকা আপনাদেরকে আর মাত্র 4 দিন বাদেই দেবে। তো এবারে যে টাকাটা আপনাদেরকে দেবে তার জন্য অফিসিয়াল যে ব্যানার সেটা প্রকাশ হয়ে গিয়েছে, একদম অফিসিয়াল। এছাড়াও রেজিস্ট্রেশনও শুরু হয়ে গিয়েছে। রেজিস্ট্রেশন কেন করতে হবে, রেজিস্ট্রেশন না করলে কি আপনারা টাকা পাবেন না, কীভাবে রেজিস্ট্রেশন করবেন বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, আপনারা সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন পিএম ইভেন্ট। দেখতে পাচ্ছেন পিএম ইভেন্টে লেখা রয়েছে, পিএম ইভেন্ট লেখাটাতে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এখানে প্রথমেই pmevents.ncog.gov.in একটা ওয়েবসাইট চলে আসছে, এখানে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এখানে দেখুন উপরেই প্রথমেই যে ব্যানারটা শো হচ্ছে, Ministry of Agriculture and Farmer Welfare Government of ইন্ডিয়ার তরফ থেকে PM Narendra Modi to transfer 16 installment to 9 crore PM Kisan beneficiaries and interact with farmer. অর্থাৎ বলতে চাওয়া হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ প্রকল্পের 16তম কিস্তির টাকা 9 কোটি কৃষককে দেবে এবং কৃষকদের সঙ্গে আলাপচারিতা করবেন 28শে ফেব্রুয়ারি 2024 তারিখে 12টার সময়। এখানে সময় 12টা উল্লেখ করা রয়েছে। এবং দেখুন নিচে এখানে এই যে রেজিস্টার অপশান রয়েছে, একটা রেজিস্ট্রেশনও কিন্তু শুরু হয়েছে। এই রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন, এই রেজিস্টার অপশানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে এবং এখানে আপনার মোবাইল নাম্বার দিতে বলছে, আপনার মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর পাশে এখানে সেন্ড ওটিপি রয়েছে, সেন্ড ওটিপি বোতামে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে দেখবেন 6 সংখ্যার ওটিপি আসবে এবং এখানে এন্টার ওটিপির একটি ঘরও দেখতে পাবেন। এই ঘরে আপনাকে সেই ওটিপি বোস করাতে হবে, দিয়ে পাশের সাবমিট বোতামে ক্লিক করতে হবে। যখনই সাবমিট করবেন এখানে এরকম ঘর খুলে যাবে। এবার এইখানে দেখুন আপনাকে আপনার নাম বোস করাতে হবে, তারপর অর্গানাইজেশন আপনি আপনার হাউস হোক বা অন্য সংস্থান হোক সেটা আপনি এখানে বোস করাবেন, ইমেল আইডি বোস করাবেন, তারপর স্টেট এখান থেকে আপনার রাজ্যের নাম সিলেক্ট করবেন, তারপর ডিস্ট্রিক্ট আপনার জেলার নাম দেবেন, তারপর পিনকোড দেবেন, দিয়ে নিচে রেজিস্টার অপশান রয়েছে, এই রেজিস্টার বোতামে আপনি ক্লিক করবেন। যখনই আপনি রেজিস্টার বাটনে ক্লিক করবেন এখানে দেখিয়ে দেবে রেজিস্ট্রেশন সাকসেসফুল, অর্থাৎ আপনার রেজিস্ট্রেশন করা সফল হয়ে গেছে। এবার ওকে বোতামে আপনি ক্লিক করে দেবেন। ওকে বোতামে ক্লিক করলে আপনার পেজটা আবার রিফ্রেশ হয়ে ব্যাক হয়ে চলে আসবে। তো এই যে রেজিস্ট্রেশন আপনি করলেন, এর ফলে কি সুবিধা আপনার হবে? রেজিস্ট্রেশন করার ফলে যখন টাকা দেবে তখন আপনার কাছে একটা লিঙ্ক চলে যাবে, তার আগেই সেই লিঙ্কে ক্লিক করে আপনি টাকা দেওয়ার সরাসরি অনুষ্ঠান দেখতে পাবেন। ঠিক আছে, এটাই একমাত্র রেজিস্ট্রেশন করলে সুবিধা পাবেন, তাছাড়া বাড়তি কোনো সুবিধা পাবেন না। রেজিস্ট্রেশন করার সাথে আপনার টাকা পাওয়ার কোনো সম্পর্ক নেই। আপনি যদি যোগ্য হন, আপনার স্ট্যাটাসে যদি আপডেট এসে থাকে, আপনি এমনিতেই টাকা পাবেন, রেজিস্ট্রেশন করলেও পাবেন, রেজিস্ট্রেশন না করলেও পাবেন। বুঝতে পারলাম? রেজিস্ট্রেশন করাটা শুধুমাত্র আপনাকে একটা লিঙ্ক পাঠাবে, টাকা দেওয়ার আগে আপনাকে মনে করিয়ে দেবে, অনুষ্ঠানটা আপনি লাইভ দেখতে পাবেন, সেই জন্যই লিঙ্ক পাঠানো। তো রেজিস্ট্রেশন করতে চাইলে আপনারা করতে পারেন। তাছাড়াও আমরা তো যখনই টাকা দেবে সেই ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পাবেন টাকা দেওয়ার ভিডিও।
আশা করি বিষয়টা আমাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন একটা, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না।